অবাধ্য, অলস, গুরুজনে শ্রদ্ধা না করা এবং দুর্ভাগ্যই সারা জীবন একটা ছেয়ে থাকবে, এ ধরনের হাত আপনার সন্তান সন্ততির আছে কিনা এবং তা অনুযায়ী কি হলে কি প্রতিকার, তা নিয়ে আজকের এই ভিডিও আপনাদের শেয়ার করা আমার মনে বিশেষ গুরুত্বপূর্ণ আমাদের পারিবারিক হিসাবে এই ভিডিও। অনেকে অবাধ্য, কুঁড়ে, অলস সন্তানকে একটু লাইনে আনার জন্য নিশ্চিত যেমন ডাক্তারের পরামর্শ নেন, অ্যাস্ট্রোলজারেরও একটা পরামর্শ নেওয়ার প্রবণতা এখনও আছে। তাই আমার মনে হলো এই ভিডিও শেয়ার করাটা খুব গুরুত্বপূর্ণ এই যুগোপযোগী। তাহলে চলুন আমরা সেই হাত নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এমতো হাতে আমি আমার অভিজ্ঞতা যা দেখেছি তা নিয়ে আমরা আলোচনা শেয়ার করছি। বহু হাতের বহু অভিজ্ঞতা। এই পয়েন্টগুলো হলে তারা অলস হয়, কুঁড়ে হয়, সবাই হয় হয়তো, কিন্তু এতটা যে এক গ্লাস জল গড়িয়ে তারা খেতে পারে না। এখন তো গ্লাস উঠেই গেছে, তো এক বোতল জল ঘরেই যেখানে জল থাকে সেখান থেকে নিয়ে বা অ্যাকোয়াগার্ড থেকে নিয়েও খেতে পারেন, সেটাও কাউকে দিতে হয়। এতটা অলস প্রকৃতির হয়। তাদের ঘুমানো আর জাগা এ আমাদের এই শাস্ত্র বা এই যে বিধিসম্মত যে সময়গুলো তাকে কোনো পাত্তা দেয় না এবং জীবনের ভবিষ্যৎ নিয়ে কোনো ভাবনা চিন্তা তাদের থাকে না। এ মতো সন্তান সন্ততি তাদের ইচ্ছা পূরণের জন্য দাবি নয়, একটা যেন গুন্ডাগিরি করতে থাকে তার পিতা মাতা গুরুজনদের উপর। কেউ কেউ এমনও দেখেছি পয়সা দেবে না, মায়ের কান ছিঁড়ে সোনার দুল নিয়ে গিয়ে তাকে অর্ধেক দামে বিক্রি করছে, অর্ধেক দামে বিক্রি করে তার বাইক বা কোনো কিছুর জন্য সে ব্যবহার করেছে। বাবাকে টুটি টিপে ধরেছে, এমনকি দুঃশব্দ, অশব্দ, গালিগালাজ ছোট ছোট বাচ্চাগুলোর মুখ থেকে বেরাতে কোনো আটকায় না। এ মতো অভিজ্ঞতার হাত আমি আজকে আপনাদের প্রদর্শন করব। এবং তাদের কারো কারো আবার যে রেখাগুলো থাকলে অপঘাত মৃত্যুর মুখে বা কেউ কেউ অপঘাত মৃত্যু মুখে পতিত হয়ে মৃত্যু বরণ করে গেছে, দুর্ভাগ্যজনক। কিন্তু এই মতো হাত, এই নির্দেশগুলো থাকলে আমাদের অ্যালার্ট অন্তত আগে থেকে হবার একটা পথ থাকবে, কেননা আমরা জানি সাবধানের মার নেই। চলুন, আমাদেরই বাড়িতে দুর্ভাগ্যবশত এই ধরনের সন্তান তো এসেই যেতে পারে। কেউ কেউ রাগের মাথায় কুলাঙ্গার বলেন, কিন্তু কুলের অঙ্গার হলেও আপনার কপালেই তো আসে না। তাহলে এটাকে কি করব? তাহলে আগে জানবো আমরা এই হাত কেমন। চলুন বন্ধুরা, আমরা সরাসরি যদি হাতে চলে যাই, দেখুন এই হাতে রাহুস্থান নিচস্থ হয়, বৃহস্পতি নিচস্থ হয়, রবি নিচস্থ হয়, পঁচিশ ছাব্বিশ থেকে প্রায় হৃদয় রেখা পর্যন্ত সেভাবে কোনো ভাগ্যরেখা বা ফেড লাইন এদের থাকে না। নিচস্থ মানে কিরকম জানেন? এই যে বৃহস্পতি যেন এভাবে ধরলে যেন একটা আলুর চপার মতো যেন ছাল উঠে আসবে, এতটা তবড়া, এই ধরনের সিচুয়েশন এদের হয়ে থাকে। তার সঙ্গে যদি একটু নিচের দিকে তাকাই আমরা, চন্দ্র বা কেতুর যে পর্বত মণিবন্ধ, এই স্তরটা খুব বসে যায়, নিচস্থ হয় এবং শুক্রে থাকে প্রায় বেশিরভাগ ক্ষেত্রে নেট সাইন বা জাল চিহ্ন। এটা এই ধরনের নিচস্থ হওয়াটা তার অলসতা, কুঁড়েমি, জীবনে ভবিষ্যতে বড় কিছু হব এই প্রবণতা না থাকা। এরা এতটা কুঁড়ে হয় যে ঘরের কোনো কিছু কুটা তারা নাড়ে না, কি ছেলে কি মেয়ে। একটা বিষয় এরা ভীষণ অ্যাক্টিভ, দ্রুত বিদ্যুতের আগে এরা যেতে পারে। তাহলে যদি বন্ধু ফোন করে দেয়, বন্ধু ডেকে দেয়, জামার বোতাম লাগাতে লাগাতে সাইকেল বা বাইক নিয়ে ছুটে যেতে পারে, না খাওয়া হলেও। এই প্রবণতায় তাদের থাকে। এরা আস্তে আস্তে বড় হয়। এদের মধ্যে বিপদ আপদের যে চিহ্নগুলো, যেগুলো আমাদের সব থেকে গুরুজন বা যারা আজকে ঘরের অভিভাবক তাদের দুশ্চিন্তার কারণ, সেটা আমি এবারে আস্তে আস্তে আলোচনা আসছি। বন্ধুরা, এই যে হাত, তার হাতে সব থেকে এর উপরে যদি কোনো খারাপ চিহ্ন হতে থাকে, তখন যদি রাহু স্থানে যদি এইভাবে আড়াআড়ি কিছু রেখা থাকে, এরা ডান পিঠে হয়, অবাধ্য হয়, কোনো গুরুজনকে কারো কথা সঠিক জেনেও সে নেবে না, আগে থেকে পণ করে বসে থাকে। এটাই এদের জন্য সব থেকে দুর্ভাগ্যের। এই তারপরে এর থেকেও আরো খারাপ হয় যখন এই সমস্ত সন্তানদের জীবন রেখা, আয়ু রেখা বা লাইফ লাইনে যদি অনেক কাটা কাটা রেখা থাকে, তারা পদে পদে ধাক্কা খায়। আজকে হোঁচট খেলো, কালকে পড়ে গেল, কোথাও ওকে নেশা পানি করে আজকে ঠোঁট, কালকে গাল, কালকে নাক, কালকে দাঁত ভেঙে ছিঁড়ে ফাটিয়ে প্রত্যেকদিন বাড়িতে তারা পৌঁছায়। এই ধরনের ক্ষতবিক্ষত তাদের শরীরে একটার পর এক আঘাত বা বন্ধুদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট, কোথাও কিছু কেসে জড়িয়ে যাওয়া, এগুলো তাদের জীবনে আসতে থাকে। এর থেকেও ভয়ঙ্কর যখন এই সমস্ত সন্তানদের আয়ুরেখাতে কোথাও পুরো দুটো একটা দুটো আয়ুরেখা আলাদা হয়ে যায়, অর্থাৎ আয়ুরেখার মাঝে গ্যাপ সৃষ্টি হয় বা ফাঁকা থাকা, সেই সঙ্গে যদি এই আয়ুরেখা থেকে জাস্ট এই যে দেখুন, এই যে কেটে যদি বেরিয়ে যায় লম্বা লম্বি রেখা, যেটা ফেডলাইন বা ভাগ্যরেখাকে ক্রস করে বেরিয়ে যায়, এমতো সন্তান এরা যদি এই আগের সমস্তগুলো বজায় থাকে, এরা ভীষণ কেউ কেটে হয়। এরা সাইকেল বা বাইক এরা যখন চালায়, এরা নিজেরা চালায় না, যেন যন্ত্রের মতো চলে।
এদের বাইক বা সাইকেল চালানো দেখে অনেকে হয়তো ভয় পেতে পারে, বলে এই ছেলেটা মনে হয় আর বেশি দিন বাঁচবে না, এই ধরনের মানুষের মধ্যে এ যাবে রে যাবে রে, এই ধরনের কথাগুলো আমিও নিজেও শুনেছি, তাদের আবার বিপদে পড়তেও দেখেছি, মরতেও দেখেছি। দুর্ভাগ্যবশত আগে বললাম, আয়ু রেখাতে ফাঁকা থাকা আর আড়াআড়ি রেখা আয়ুরেখাকে ছেদ করে ফেডলাইন বা ভাগ্যরেখা ছেদ করে যাওয়া মৃত্যু তুল্য পরিস্থিতি শিওর করবে, এতে কোনো সন্দেহ নেই। আর আগের এবং এই পর্যন্ত যদি বজায় থাকে, এই সমস্ত সন্তান তার ইচ্ছা পূরণের জন্য মা বাবার মায়ের কানের দুল ছেড়ে নিতে পারে, মায়ের দামি সোনার হার হয়তো পাঁচ লাখ টাকা, এ পাঁচ দশ হাজার টাকায় বিক্রি করে দিতে পারে, নিজের ইচ্ছা পূরণের হুঁশ থাকে না। বাবার অ্যাকাউন্টে এই সমস্ত সন্তানরাই যা খুশি যেভাবে হোক তার টাকা আত্মসাৎ করে। এমনই সন্তানরা আবার বাবার আঙ্গুলকে কেটে হয়তো দু চার বছর ডিপ ফ্রিজে রেখে টাকা তুলতেও পারে। এ হেন ভয়ঙ্কর মতি মতিভ্রম তাদের মধ্যে দেখা যায়। আর এর সঙ্গে যদি তার আয়ুরেখা ছোট হয় তাহলে তো বলে কথাই নেই, বেশি দিন সে পৃথিবীর আলো দেখবে না, অকাল মৃত্যু তার মাথার উপর করাল নৃত্য করবে, এটা বলা যেতেই পারে। এইখানেই শেষ নয়, এই মতো ক্যান্ডিডেটদের যদি হেডলাইনে অর্থাৎ শিরোরেখার উপর কোনো জব চিহ্ন থাকে তা হয় ভয়ঙ্কর। এরা নেশা, আজকে আফিং, কালকে গাঁজা, কালকে মদ্যপান বা একসঙ্গে দু তিনটে ইত্যাদিতে আসক্ত হয়ে যায় এবং সংসার বা কোনো পারিবারিক সুখ শান্তি এরা বুঝে উঠতে পারে না। একমাত্র সুখ এদের কাছে হয় বন্ধুদের ঠেক আর এক দু প্যাক বা একটু কোনো কিছু নেশা। এই হচ্ছে এদের জগৎ, এর মধ্যে তারা সীমাবদ্ধ থাকে। ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা কিন্তু হয়, জীবনের প্রথম ভাগে প্রচণ্ড ব্রিলিয়ান্ট হয়, পড়াশোনার ক্ষেত্রে ভালো রেজাল্ট করতে থাকে, কিন্তু মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক থেকেই ফ্লপ হয়ে যায়। এদের বেশিরভাগ থেকে যাদের পঁচিশ ছাব্বিশ থেকে আর কোনো ভাগ্যরেখা দেখা যায় না চোখে, একদম ঊর্ধ্বমুখী বা শিরোরেখা বা হৃদয়রেখা পর্যন্ত। এর সঙ্গে যদি সানলাইন না থাকে তাহলে অপযশ এবং অসম্মানের ভাগিদার সে তো হয় না, তাকে তো ভূতে ধরে, সে তো নিজে জানে না। বাবা মা হয়তো কেউ কেউ প্রার্থনা করে ঠাকুরের কাছে যে এমন সন্তান না থাকা অনেক ভালো। সুতরাং এ হেন যারা সন্তানের হাতে যদি রেখা থাকে, এই ধরনের অবস্থান হয়, তারা এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়, তারা এইভাবে চলতে থাকে। তারা এই জগতের যারা পজিটিভ এনার্জি, পজিটিভ মনোভাব নিয়ে চলছে, তাদের উল্টোটা তারা হয়। এই সন্তানদের এতটা খারাপ না হয়ে ভালো হতে পারে যদি ছেলেদের ডান হাত বা মেয়েদের বাম হাত, উল্টোটা বললাম, যদি ছেলেদের ডান হাতের এই ধরনের চিহ্ন হয়। কিন্তু বাম হাত যদি সাপোর্ট করে, বাম হাতে ফেড লাইন বা ভাগ্যরেখা থাকে, বাম হাতে এই ধরনের কাটাকাটি না থাকে, বাম হাতে একটু হালকা হলেও রবি রেখা থাকে, অন্যান্য এই যে খারাপ চিহ্নগুলো বাম হাতে যদি খুব কম হয়, বদলে উল্টো ভালোটা থাকে, তাহলে আগের জন্মের পুণ্যবশত এরা এই দুর্ভোগ কিছু বিপদ আপদের ঝুঁকি কিছু ক্ষয় হবার পর এরা মূল স্রোতে ভালো হয়ে যায়। তখন নেশা থেকেও, যার এখানে আঙুলে নেশা করে করে কালো কালো দাগ হয়ে গেছে, সে মতো মানুষকেও আমি সংসারে সুখে সংসার করতে, বাবা মাকে রেসপেক্ট করতে এবং পিতৃতুল্য মাতৃকে মাতৃকে ভগবান তুল্য জ্ঞান করে তাদেরকে রেসপেক্ট করতেও দেখেছি। সুতরাং আমার প্রাণের বন্ধুরা, যদি এমতো পরিস্থিতি আমার সন্তানদের কারো হয়, কি করবেন? একটা সর্বপ্রথম তার উদ্দেশ্যে অবশ্যই ইষ্ট দেবদেবী বা মন্দিরে প্রার্থনা করুন। মন্দিরে প্রার্থনা মানেই যে একটা বিরাট বড় পূজার থালা, তাতে একটা বড় দামি কাপড়, অনেক কিছু অলংকার বা কোনো কিছু ফুল মেলা নিয়ে আমি যাচ্ছেন, ওই দ্রব্য দেখবে কে? যদি দামি কাপড় হয় ব্রাহ্মণ দেখবে, যদি আমি নিজেও ব্রাহ্মণ, আসুন আসুন আপনি আসুন তাড়াতাড়ি আসুন, আপনার যদি দামি কাপড়টা দেখে নেয়, ভাই এতে কতটা ফল আমার জানা নেই। মন্দিরে যান, আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর, কালীঘাট, কামাখ্যা, কোথাও কোনো সিদ্ধ মহাপীঠে যেখানে মাতৃ মন্দির, একমাত্র মাই আমাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করতে পারে, কৃপা করতে পারে। যা বাবা অতটা আমাদের সময় পায় না, তাই আমরা মাতৃ মন্দির যাওয়ার অনুরোধ করি। সেখানে গিয়ে বসে পুজো দিন, সেখানে প্রার্থনা করুন, মাথা ঠুকে প্রার্থনা করুন। কেন আপনার গর্ভে আপনাদের ঘরে ওই সন্তান এসেছে, আপনার তো কৃতকর্ম অবশ্যই আছে, আপনি এই দায়ভার উড়িয়ে দিতে পারেন না। তাই প্রার্থনা একমাত্র সব থেকে বড় রেমেডি। সন্তানের জন্য প্রার্থনা করতেই থাকুন যে হে মাতেশ্বরী মা, আমার সন্তানের সুমতি দাও, শুধু মতিটা দাও, একটু মতির পরিবর্তন হলে ওর গতি অবশ্যই ভালো হবে। আর সন্তানের জন্য চোখ বন্ধ করে একটা গোমেদ, আর যদি তার অম্বল গ্যাসের সমস্যা বেশি থাকে তাহলে সেক্ষেত্রে রক্ত প্রবাল গোমেদ একসঙ্গে তাকে দিতে পারেন এ রত্ন হিসাবে। আর প্রার্থনা, বা যদি আয়ুরেখাতে প্রচুর কাটাকাটি দেখা থাকে, যেগুলো বলুন বিপদ আপদ বা ছেদ থাকে, তাহলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ, মহামৃত্যুঞ্জয় কবচ তাকে দিয়ে রাখতে পারেন। এই নিয়ম। যদি সে রাত্রে ভিতরে বেশি না আসে, বাইরে থাকে, ঘুমোয় না, বাড়িতে থাকে না, কোথাও নেশা পানি করে পড়ে আছে, দুরন্তপনা, এমতো যদি অবস্থা হয়, তখন আমি আগেও ভিডিওতে দিয়েছি, আজও বলছি, কেন আমার এই ভিডিও শেয়ার করা আপনাদের মঙ্গলের জন্য, সবার মঙ্গলের জন্য। আমি সেবামূলকভাবেই এই চ্যানেলে আমি আছি বা আমার বাড়িতেও তাই করি। পাঁচটা সতেজ লবঙ্গ নেবেন, ফুলযুক্ত লবঙ্গ, একটা ট্রান্সপারেন্ট সাদা কাঁচের বাটি নেবেন, নতুন নুন প্যাকেট কেটে নেবেন। শনিবার বা মঙ্গলবার সন্ধ্যাবেলা, সন্ধ্যা দেওয়ার পর শুদ্ধ বস্ত্রে মা বা কেউ গুরুজন উত্তর মুখে আপনার ঠাকুর ঘরে নুন ভরিয়ে নিন বাটিতে, একটা একটা লবঙ্গ নিন। আপনার ইষ্টদেবী বা কামাখ্যামা, হে কামাখ্যামা বা হে মাতেশ্বরী, আমার সন্তান যেন আমাদের কথা শোনে, ও যেন ঘরে বেশি একটু থাকে, বন্ধু বান্ধব থেকে ফিরে আসে, এই বলে নুনে গেঁথে দিন। আবার একটা লবঙ্গ নিয়ে, হে মাতেশ্বরী, আমার সন্তান যেন বাড়ি মুখ হয়, যেন বাড়িতে থাকে, বন্ধু বান্ধবের কাছ থেকে যেন ফিরে আসে। এইভাবে পাঁচটা লবঙ্গ প্রার্থনা করে আকুতিস্বরে ভক্তিপূর্বক মনের টানে নুনের বাটিতে একটা একটা গেঁথে ওই বাটিটা খোলামেলা কোনো উচ্চ স্থানে বা সিংহাসনের তলায় বা কোথাও রেখে দিন, চাপা দেবেন না। এক মাস ছাড়া ছাড়া এটা চেঞ্জ করুন, শনি মঙ্গলবার ধরে রাত্রিকালে করুন, এ তিন মাস করুন, শুভ ফল পেলে এখন করতেই থাকুন মাসে মাসে একবার করে। সুতরাং এই টোটকা নিয়ম আর এই প্রতিকার, তার জন্য প্রার্থনা, এতে আপনাদেরও কর্মফল যেমন ক্ষয় হয়ে যাবে, সন্তানেরও ক্ষয় হবে, এবং ঈশ্বরের কৃপায় কি না হতে পারে, তার কৃপার উপরেই তো আমাদের সবকিছু। সুতরাং এই মতো অবস্থায় এই প্রতিকার, এই আমার যেটুকু জানা তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু।